গুড নিউজ, সকল আলু চাষিদের জন্য সুন্দর একটি খবর, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে কিন্তু কিছু আলু রপ্তানি করা হচ্ছে। তো এটা হয়তো অনেকেই জানেন। তো আজকে আমি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার আজকের আলুর বাজার সম্পর্কে জানাবো, কোন আলুর বাজার কত করে যাচ্ছে তার সংক্ষিপ্ত এই ভিডিওতে থাকতেছে। এর মাঝে আরও কিছু বিষয় আলু সম্পর্কে আপনাদের সাথে তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো আজকে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার সাদা আলুর বাজার সর্বোচ্চ 600 টাকা মন এবং সর্বনিম্ন 550 টাকা মন সাদা আলুর বাজার, এবং স্টিক জাতের আলু সেটা সর্বোচ্চ 550 টাকা মন এবং সর্বনিম্ন 500 টাকা মন। তো আজকের আসলে বাজারে কিছুটা গতিশীলতা দেখা যাচ্ছে যে আসলে কিছুটা 10 থেকে 20 টাকা এবং 30 টাকা এরকম করে প্রতি মনে বৃদ্ধি পেয়েছে সব আলুর বাজারই। তো দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে যে জায়গাগুলোতে গাড়ির ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে সেগুলোতে কিন্তু 10 থেকে 20 টাকা 30 টাকা পর্যন্ত কিন্তু আলু ব্যবসায়ীরা কিছু বাড়তি দাম দিয়ে কিনতেছে। কিন্তু মোটামুটি বলা চলে যে ভালো অবস্থানে আছে আলুর বাজার। কিন্তু আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আলু উত্তোলন করবে কি না এবং আলুর বাজার বাড়তেছে, এটা আসলে খবর শুনে অনেকে হয়তো বিক্রি করতে এখন চাচ্ছেন না। তো আসলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার যে আপনারা বিক্রি করবেন কি না। আমার শুধু বাজার আপডেট দেওয়ার দরকার ছিল, আমি ভিডিওতে কিন্তু বাজার আপডেট দিয়ে থাকি। তো এটা শুধুমাত্র আপনাদের জন্য সুবিধার্থে, অনেক জায়গায় অনেকে এটা ব্যতিক্রম হতে পারে, তো সব জায়গায় সব বাজার এক মনে করবেন না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।